এই যে
আর এই যে ইয়ে কোমর কোমর বিছাটা হচ্ছে সেই বড় হয়ে গেছে, ওটা খুলে রাখতে হবে।
কোমর
আর এই যে পায়ের মল। টুই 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 কি উঠবে?
এগারো নাম বলছো বলে আবার বেরোতে হয়।
এগারো বার মন্ত্র পড়ে তারপরে কোন মন্ত্র
ওম কৃষ্ণ বাসুদেব,
যদি বলো, একবার বলো।
ওম কৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা পূর্ণ। ওই যে ঠাকুরের কাছে দাঁড়িয়ে ঠিক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন এই যে আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাব সোনাকে নিয়ে স্কুলে। তো আমি তো রেডি হয়ে গেছি, মামা এখনও খাচ্ছে, তো মা খাইয়ে দিচ্ছে। মা বললো যে তুই রেডি হয়ে নে, আমি তাহলে খাইয়ে দিতে লাগি। তো ওর ড্রেসপত্র টত্র সব এক জায়গায় করে রেখে দিয়েছি, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, টিফিন দেওয়া হয়ে গেছে। আজকে একটু টিফিনে অন্যরকম কিছু দিয়েছি, মানে আজকে কোনো রকম ফল না বা কোনো রকম নাটস ফাটস কিচ্ছু দিইনি। আজকে হচ্ছে দিয়েছি শুধুমাত্র প্যানকেক দিয়েছি, আর কিছু না, আর জল। তো দেখি এরকম ছোট ছোট বানিয়ে চারটে দিয়েছি, দেখি কটা খেতে পারে। তো চলো দেখা যাক ওর, দেখি ওর খাওয়া দাওয়া কতদূর হলো। তো চলো, আর আজকে না একটা আমার ছেলেকে না ওই ইয়ে করাবো, ইয়ে পড়াবো। সবাই অনেক দিন থেকে বলছে, ছোটদি মেজদি ওরা তো আরও অনেক, আরও দু মাস আগে থেকেই বলছে যে ছেলের হাতে মানে হাতে পায়ে চুড়ি বা মল এইগুলো পরিয়ে দাও, নাহলে কেমন খালি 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 লাগছে। তো ও কী করে সেই এমন এমন করে, সে আমি ভয় পাচ্ছি যে যদি কেটে টেটে যায়, মানে এইসব ছুলে টুলে যায় তখন তো অসুবিধা হয়ে যাবে, বাচ্চা মানুষ। বা পা ঘষাঘষি করে দুই পা একসাথে, তাই করে এখনও পর্যন্ত দিইনি। তো ভাবছি আজকে দেবো। তো আমার মা যে মল দিয়েছে ওকে, আর আমার চুড়ি কেনা আছে, তো এইসব মিলিয়ে আজকে দুরকমই পরাবো ভাবছি। আর কি, ছোটো মানুষ। আর আমার মামা এর এর আর কিছু এখনো বানানো হয়নি আর কি। আর হচ্ছে কোমর কোমর বিছে যেটা হয় ওটা বানানো যেতে, ওটা বানাবো না ভাবছি। দেখি মামামের একটা আছে, ও কখনো পরতে পারিনি ওটা, মানে এমন সময় এমন সাইজের যে যেরকম বানানো হয়েছিল সেটা হচ্ছে সেই সময় ওর হচ্ছিল না, বড় হয়ে যাচ্ছিল, ঘাট ঘাট সেটাও তাতেও হচ্ছে না। আর এমন সময় আবার বের করে ওকে পরানোর চেষ্টা করলাম, যে সময় ওকে আর ওর আর হলোই না। তো সেটা সেভাবেই নতুন অবস্থাতেই রয়েছে। তো দেখি ছেলের কোমরে এখন হয় কি না। তো যদি ওটা হয় তো ওটাও কিছুদিন রাখবো, দেবো, দেখবো। আর মল আর চুড়িটা আজকে পরাবো, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কই আমার খাওয়া কত দূর?
আর একটা লাগবে,
ব্যাস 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 হয়ে গেছে, নটা চার হয়ে গেছে।
নটা চাই আমাদেরও হয়ে গেছে, আমরা অনেক কিছু শিখে নিয়েছি ভাত খাতে বসে, বলো। আর ভাত খাতে বসে দৌড়াদৌড়ি করবো না, দৌড়াদৌড়ি করলে কি হয়, তারপরে করতে নেই, বুকি ব্যথা করে, আর তখন কাশি লাগে, আর মা লক্ষ্মী রাগ করে, আমাদের কোনোদিনও ভাত দেবে না।
দৌড়াদৌড়ি করতে নেই, পেটে ব্যথা করে।
ভাত না দিলে অসুস্থ হয়ে পড়লে শুয়ে থাকতে হয়, শুয়ে থাকতে থাকতে আমাদের এক মরে যেতে হবে, মরে গেলে তো হবে না। সুন্দর পৃথিবী
মরে যাওয়ার কথা বলতে নেই, কি বলছো তুমি এসব?
তাহলে আমরা কিচ্ছু দেখতে পাবো না, ওই জন্যই আমাদের সময়ের কাজ সময় হয়ে যাবে।
তো এই যে এরকম এরকম প্যানকেক বানিয়ে দিয়েছি, এরকম ছোটো ছোটো সাইজের চারটে।
আর এবার ডাকবো যখন, তখনই এবার যখনই আমরা খেয়ে ভাতটা, যখনই আমরা খেয়ে নাও, খাওয়াই গেছে তা
ওমা, এখান থেকে নাও নাও, তাড়াতাড়ি এসো, রেডি হতে হবে।
আর এই রুমটা কারো।
কি
এগারো নাম বলছো বলে আবার বেরোতে হয়।
এগারো বার মন্ত্র পড়ে তারপরে কোন মন্ত্র
ওম কৃষ্ণ বাসুদেব,
যদি বলো, একবার বলো।
ওম কৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা ওই যে ঠাকুরের কাছে দাঁড়িয়ে ঠিক। ওম কৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
হাত জোর করবে না?
ওম কৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ।
থাক, আর তিন তিনবার হয়ে গেছে, থাক এখন আর না, পরের এখন টাইম নেই। হ্যাঁ তুমি বলতে বলতে যেতে পারো।
হুম
চলো, ব্যাগটা আমাকে দেবে না? ব্যাগটা আমাকে দেবে না? দাও।
তা কোন দিক দিয়ে ধরবে? আমার হাতটা ধরতে হবে।
হুম, আমার তোমার ব্যাগটা আমার কাঁধে নেবো, আর আর এক হাত তোমার ধরবো আমি।
করবে।
তো বন্ধুরা, কাল আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিলো কিছু ফল। তো সেই ফলগুলো আমরা রাখি হচ্ছে এই ঝুড়িটাতে ফল। তো এই ঝুড়িটা আমরা ফল রেখে রেখে দু একটা ফল পচেও যায় অনেকদিন থাকার পরে। তো ঝুড়িটা কেমন নষ্ট হয়ে গেছিলো, তো ঝুড়িটা ভালো করে মানে পরিষ্কার করে মেজে মেজে ঘষে পরিষ্কার করে শুকিয়ে তারপর এনেছি। ততক্ষণ পর্যন্ত এই ঝুড়িতে রেখেছিলাম। তো এই হচ্ছে আঙুর। তো আঙুরের বিষয়টা বলছি পরে। আর এই যে একটা আনারস নিয়ে এসেছি, এটা আজকে দুপুরবেলা ভগবানের ভোগ দিয়ে দেবো। আনারস নিয়ে এসেছে। আর কিছু বেদানা, এগুলো বেদানা না ডালিম কি জানি কি, মনে হয় ডালিম হতে পারে। এর মধ্যে দানাগুলো খুব একটা লাল না। আর কিছু আপেল নিয়ে এসেছে, নষ্ট হয়ে যাবে নাকি জানি না। আর এই ঝুড়িটা দিয়ে এরকম ঢাকা থাকে। এই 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 এগুলো, এই আঙুরগুলো, এই আঙুরগুলো মনে হয় ইয়ে ওই যে পার্পল কালারের যে আঙুরগুলো হয় না, ওই আঙুর মনে হচ্ছে। তো সেগুলো এখনো কালার আসার আগেই পেড়ে নিয়ে এসছে। তো খেতে খুব একটা টক লাগছে না, হালকা টক টক আছে এখনো। এটাও পচে যাচ্ছে, এই যে পচা পচা রয়েছে কিছু, এখান থেকে কিছু বেছে ফেলে দেবো। ফলের ঝুড়ির জায়গা হচ্ছে এটা, আমরা ফ্রিজে রাখি না ফল।
এইগুলোর আবার দানা হয়, আমার মেয়ে এগুলো একা একা যে ওকে দেবো মানে ও খেতে পারবে না, ওকে ইয়ে করে দিতে হবে, মাঝখান দিয়ে কেটে তারপরে দানা ছাড়িয়ে তারপরে ওকে দিতে হবে, তবেই ও খেতে পারবে। অনেক কটা পচে গেছে, কালকে আনতে আনতেই পচে গেছে।
এই যে ঘোষ কাকু দুধ দিতে এসছে আমাদের, প্রত্যেক দিন কী বলে দেখো, বলে এবার নক করবে। তোমরা বুঝতে পেরেছো কি না আমি জানি না, বলে কি দুধ নিয়ে যান বলবে আর খটখট করে নক করবে। তো আমি এই যে দুধ নিতে গেছি, আর প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন না মানে সব সময় গেট খুললেই আমাদের একটা দিকে মানে কার সাথে কথা বলছি সেটা দিকে লক্ষ্য না রেখে আমাদেরকে লালুর দিকে লক্ষ্য রাখতে হয়, কখন ফুস করে বেরিয়ে যাবে, পাড় ফাঁকা একটুখানি ফাঁকা থাকলেই সে ফাঁকা দিয়েও বেরিয়ে যাবে।
তো এই যে কটা আঙুর নিয়ে এসেছি, ওকে ছাড়িয়ে দেবো। এই যে এর মধ্যে যে দানাগুলো থাকে, আর এই আঙুরগুলো খোসাও পুরু হয় খুব, খোসা শুদ্ধ খেতে চায় না, খোসা ফেলা সম্ভব বলো, অনেক টাইম লাগবে খোসা ফেলতে গেলে। সব বলি খোসা শুদ্ধ খেয়ে নে, কিছু হবে না। কোনোটায় তিনটে, কোনোটায় চারটে, কোনোটায় বড় আঙুর হলে পাঁচটা দানা। তো এরপরে আরও অনেক কাজ আছে, ঝুল ঝাড়তে হবে সারা উপর তলার, আজকে ঝুল ঝাড়বো না, নিচের তলারই পুরো সব ঝুল ঝাড়বো। আর ইয়ে করতে হবে, ঝুল ঝাড়বো, তারপরে ঘর ঝাড় দেবো, তারপরে ঘর মোছা। কিছু জামা কাপড় সার্ফ দেওয়া আছে, সোনার স্কুল ড্রেস, তারপরে আমার নাইটি টাইটি আছে। সকালবেলা একবার স্নান করা হয়ে গেছে, পুজো টুজো করেছিলাম, আবার এসব করে আবার স্নান করতে হয়।
মামামকে আঙুর খেতে দিয়েছি, ও খাচ্ছে। তাও দু একবার বলছিল যে আমাকে খোসা ফেলে দেবে, তা আমি বললাম খোসা ফেলতে অনেক টাইম লাগবে, ওগুলোর খোসা খাওয়া যায়, তুমি খাও। তো বলা মাত্র দেখলাম খেয়ে নিল, তো ভালো হয়েছে। শুধু দানাগুলোতে তো খাওয়া যায় না, খোসা তো চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়, দানা পটপট করে দানা খাওয়া যায় কি না তাও আদৌ জানি না। তো যাই হোক, আমাকেও কিছুটা দিল, তো দুটো তিনটে মতো দিল আমাকেও। তো আমি খেয়ে নিয়েছি, নিয়ে এই যে কাজে লেগে পড়েছি। ঝুল টুলগুলো ঝাড়া হয়ে গেছে, এবার ঝাটপাট দিয়ে নিচ্ছি। আর এরপর মা বললো কি তুই এবার ছেলেকে একটু খাইয়ে দে, আমি এদিকে ঘর বাড়ি আমি মুছে নিচ্ছি।
বন্ধুরা এখন বিকালবেলা আর আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি, কারণ হচ্ছে আজকে এখন দাঁড়া দাঁড়া এরকম এরকম দেখো দেখো দেখো, এখন হচ্ছে আমার পাপার একটু এই গয়নাগাটি দিয়ে সাজুগুজু করাবো। কিছু কিছু গয়না থেকে যাবে, কিছু কিছু গয়না আবার খুলেও নেবো, এখন জাস্ট দেখাচ্ছি। তো মল মল দুটো এই যে নতুন, আর চুড়িটাও নতুন, আর এটা হচ্ছে কোমর বিছে, এটা সোনার ছিল, সোনার অন্নপ্রাশনে দেওয়া হয়েছিল। কি এই যে এই যে এই যে
এগুলো পড়বে তো কান্নাকাটি করছে, দেখেছো?
পড়বে
হাতে নিতে চাইছে।
এত সুন্দর।
এই না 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 ধরো, এই যে এই যে এই যে ধরো ধরো ধরো।
হাতেরটা আগে দাও, হাতেরটা আগে দাও। একটু করে এই দেখো, এই এবার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না
হবে, পায়ে হবে। ও ফুলে যাচ্ছে তো।
পায়ে হয়নি,
এ ছোট বড় করার ব্যাপার আছে না। এই দেখো টিং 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 টিং, কি সুন্দর পায়ে হয়ে
এখনো
কোথাও গেলে
গেছে।
কিন্তু পরিয়ে রাখার মতো বয়স হয়নি।
কেটে যাবে না।
দাঁড়াও দাঁড়াও,
এই তো, এই তো, এই
এই না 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 না, তুই পায়ে পায়ে ভাই পায়ে পায়ে লেগে যাবে। ছাড়ো ছাড়ো বাবা প্লিজ,
না, আমি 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 আমি
ছাড়ো।
তা তুই তো, এই তো মাম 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 মাম
এই যে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তো তখনও খুব কান্না করছিল, তো তাই জন্য আর ভিডিও করা হয়নি। তো এই যে আমি চুড়িটা ওকে গিফট করেছি আমার ছেলেকে, আর মল তো আমার মা দিয়েছিল। তো এবার দেখো কেমন লাগছে।
তো বন্ধুরা এই যে ফাইনালি তোমাদেরকে এবার দেখাতে পারছি মানুষটা সাজুগুজু করে। ও এখন চালাবি না কিন্তু, হ্যাঁ। এই যে, ও কিছু বলতে চাইছিলে?
Oh, Mimi.
কি কি?
উঠবে এবার।
দাঁড়াও দাঁড়াও, ভাই ঘুম থেকে উঠেছে, তখন চুড়ি দুটো পরে দেখেছো মামা?
Babu.
সরো, শুধু বিরক্ত করে। হ্যাঁ ওই দে, বিরক্ত করলি তুই ভাইকে। না না না, চুপ করো চুপ করো। এ চুড়ি দেখাও, চুড়ি দেখাও, তোমার চুড়ি দেখাও।
এই যে, এই যে, এই যে, এই যে।
আর এই যে ইয়ে কোমর কোমর বিছাটা হচ্ছে সেই বড় হয়ে গেছে, ওটা খুলে রাখতে হবে। আর এই যে পায়ের মল, টুই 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 টুই, কি উঠবে? তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে। আর আজকে রাত্রিবেলা আমাদের হচ্ছে পাস্তা। তো মেয়েটা পাস্তা পাস্তা করছে, এখন বানাতে এসেছি। এখন আমার বলছে মামাম চাউমিন বানাও, মানে এক এক সময় এক এক রকম ফরমাজি। তো এই যে অল্প একটু ভাত রয়েছে, আর এই যে একটু পাস্তা রয়েছে, তো সব মিলিয়ে একটু ও একটু করে খেয়ে হয়ে যাবে। তো জলটা যে গরম হয়ে গেছে, আর ওর মধ্যে একটুখানি তেল দিয়েছি যাতে পাস্তাটা না লেগে যায়। তো এবার দিয়ে দেবো। তো বন্ধুরা পাস্তাটা আমার রান্না করা হয়ে গেছে, এই যে ওভেন বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার আমি একটু ভগবানের ভোগ দেবো, ভগবানের ভোগের জন্য তুলে নিচ্ছি।